আপনি যে নেগেটিভ প্রশ্নগুলো করেছেন সেগুলো আমি পজিটিভভাবেই দিচ্ছি। প্রথমে প্রশ্ন করেছেন যে বাচ্চা কাচ্চা হলে আমরা কেন যাই। আসলে আমরা হচ্ছে নিঃসন্তান, আমাদের কোনো সন্তানাদি নাই। আমরা হচ্ছে মানে হিজড়া যারা, তাদের কোনো সন্তানাদি হয় না, তারা প্রাকৃতিকভাবে জন্মগতভাবে হিজড়ার পৃথিবীতে আসে। আর মানুষ আমাদেরকে মনে করে যে আমরা আল্লাহ পাকের তরফ থেকে বিশেষ কিছু একটা, এই ভালোবাসাটা থেকে মানুষ আমাদেরকে সাহায্য করে বা মানুষ আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়ায়।
জি জি।
আর এটা শুধু এখন যে আপনি বলতেছেন তা নয়, আজ থেকে পঞ্চাশ বছর বলেন, একশো বছর বলেন, অনেক আগে থেকে হিজড়ারা বাচ্চার বকশিসটা নিয়ে থাকে এবং বাচ্চার জন্য দোয়া করে যাতে আল্লাহ বাচ্চাটাকে সহি সালামতভাবে রাখে।
হুম।
তার বিনিময়ে একটা বকশিস নেই, সেটা নিয়ে হচ্ছে আমরা জীবিকা নির্বাহন করি।
তো সেটা তো নেন, সেটা ঠিক আছে। এখন যদি আপনি একটা মানুষের সামর্থ্য নাই পাঁচশো টাকা দেওয়ার, আপনি যদি তার সাথে জুলুম করেন, যে অনেকেই দেখি যে বলে নাইলে আমি জামা কাপড় খুলে ফেলবো, এরকম কিছু বলে
নেই আসলে এটা আমরা করি না, এটা আমরা করি না, না না, এটা ভুল ধারণা আপনার। কারণ হচ্ছে আমরা এটা করি না, যার যতটুকু সামর্থ্য আছে আমাদেরকে খুশি হয়ে যেটা দেয় সেটাই আমরা নিয়ে আসি। তবে হ্যাঁ, আমাদেরকে যদি কেউ একটু গালাগালি করে বা আমাদেরকে একটু উত্তেজিত করে তুলে, মানে আমরা যেটা চাই না কিন্তু সেটাও তারা করে ফেলে, সেক্ষেত্রে হয়তো বা আমরা একটু উত্তেজিত হয়ে যাই। কিন্তু তার মানে এই না যে তাকে আমরা প্রেশার দিই বা তাকে আমরা একদম হুমকি টামকি দিয়ে আসি, এরকম কিছুই না। মানুষের কাছ থেকে নিয়ে খাই, মানুষ আমাদেরকে ভালোবেসে দেয়, এরকম হয়ে আসছে। তবে হ্যাঁ, কিছু সংখ্যক থাকতে পারে যেটা হচ্ছে হচ্ছে। তো আমি তাদের দিকটা দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা যারা এটা করেন, বা কিছু সংখ্যক, সবাই তো আর একরকম নয়, তবে কিছু আছে, এটা সত্য। তো আপনারা একটু সংযত হবেন, মানুষের সাথে ভালোবাসা দিয়ে কিছু নেওয়ার চেষ্টা করবেন, জোর জবরদস্তি করার তো কোনো প্রশ্নই আসে না। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন, প্রথম উত্তরটা।
না। আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে এখন আমরা দেখতেছি বাড়ি নির্মাণ করলে সেখানেও নাকি টাকা দিতে হবে। আসলে এই নিয়মটা তো আমার জীবনে আমি দেখি নাই, মানে আমার বয়সে ইদানিং দেখছি।
বাড়ি নির্মাণটা হচ্ছে কি, আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে আপনি যদি সনাতন ধর্মে যান, হিন্দুদের ধর্মে যদি যান, সেই ক্ষেত্রে হচ্ছে মুসলিম তো আছেই, মুসলিম ধর্ম অনুযায়ী। তো ওরা হচ্ছে প্রথমে বলেছিলাম যে হিজড়াদেরকে কিন্তু তারা আল্লাহ পাকের বিশেষ একটা কিছু মনে করে, মানে মানে তারা একটু ডিফারেন্ট টাইপের, তারা সমাজ তারা সমাজ থেকে বিতাড়িত, ফ্যামিলি থেকে বিতাড়িত, তাদের বাচ্চা কাচ্চা হয় না, এভরিথিং বিষয় হলো তাদেরকে পূর্ণবান মনে করে, মানে ন্যাক্কার মনে করে অনেক হিজড়াদেরকেই।
হুম। না সেটা আমরা জানি, সেটা আমরা জানি।
সেই ক্ষেত্রে মানুষ আমাদেরকে দেয়। কিন্তু বিল্ডিংটা হচ্ছে কি, ওটা একটা আবাসন জায়গা, যেহেতু আমরা সেখানে গিয়ে দাবি করি যে ভাই আমাদেরকে কিছু দেন, যেহেতু আমরা চেয়েই খাই মানুষের কাছ থেকে, চুরি তর করতেছি না, ডাকাতি তর করতেছি না। তো যেমন একটা দোকান থেকে দশ পাঁচ টাকা নেই, একটা নতুন বিল্ডিং হচ্ছে, তা আমরা কি করি যে নতুন বিল্ডিংটা যেন ভালো থাকে, কোনো সমস্যা না হয়, মানে সে অ্যাকচুয়ালি দোয়ার হিসাবে আর কি যাই, মানে দোয়া দিতে, বা সেই অনুযায়ী হচ্ছে
এখন সে যদি আপনি থেকে দোয়া না নিতে চায়, আপনি কি তাকে জোর করে দোয়া দিবেন?
না। আসলে জোর করে তো দোয়া দেওয়া যায় না, দোয়া টাকা দিলে যে তার জন্য আমার দোয়া করতে হবে এমনটা কিন্তু নয়, দোয়া সবার জন্য সবসময় করতে হয়, এটাই ঠিক।
যেমন আমরা জানি যে বাড়ি নতুন বাড়ি করলে আমরা যে হুজুর এনে মিলাদ পড়ানো হয়, তো সেই জায়গায় আপনাদেরকে দাওয়া ছাড়াই কিন্তু আপনারা যেয়ে কিন্তু মনে করেন যে এরকম গুলা করেন?
হ্যাঁ, আর এটা হচ্ছে কি, আপনি একটা মজার প্রশ্ন করেছেন যে হুজুর কাজ তো হুজুর করে আর আমাদের কাজ আমরা করি। কারণ অনেকে বিশ্বাস করে যে আমাদের দোয়াটা কাজে লাগে, মানে এই বিশ্বাস ধারণা থেকে আমরা যাই যে হচ্ছে মানুষের কাছ থেকে খুশি হয়ে যে যেটা দেয়, সেটা বিল্ডিং হোক আর সেটা দোকান হোক বা সেটা কোনো যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু আমরা তো জোরাজোরি কিছু নেই, ভালোবেসে আমাদেরকে দেয় সেটা নিয়ে আমরা চলি এবং আমরা জীবিকা নির্বাহন করি, এটাই।
বুঝতে পারছি। তার মানে দর্শক শ্রোতা আপনারা কি বুঝলেন যে আপনারা যাই কিছু করেন না কেন তাদের দোয়া যদি আপনারা নেন হয়তো সেখানে আপনারা কামিয়াব হতেও পারেন, তাই তো? মানে আপনার কথা এটাই তো বোঝা গেছে।
আসলে দোয়াটা আমার বলতে না, সবার দোয়াই কখন কার দোয়া কাজে লাগে এটা তো কেউ বলতে পারে না, কারণ আপনি তো এটা বলতে পারবেন না। এখন আমি যদি আপনার টাকাটা নিয়ে আমি কিছু একটা খেয়ে আমার মনে শান্তি হয় বা আমার তৃপ্তি হয়, আমার মন থেকে একটা দোয়া আসলো যে না ভাই আমাকে কিছু টাকা দিয়েছে সেটা নিয়ে আমি খাচ্ছি চলতেছি, তার জন্য ভাইয়ের জন্য আমি দোয়া করলাম, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তার বিল্ডিংটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, কোনো সমস্যা যেন না হয়। মানুষের দোয়াটাই তো না না মরে মরবে কেন, এটা ঠিক না, মরলে কার কাছে যাব?
জানি এই বিল্ডিং এর নিচে পয়রা জানি না আমার আসে, এই তো।
আর আমরা কেন যাই সেটা তো আমি প্রথমেই বলেছিলাম যে কর্মসংস্থান নাই, আমাদের জন্য কিছু একটা করেন, আমরা করতে চাই, আমরা চাই না মানুষের কাছে যাইতে, আমরা কাজ করে খেতে চাই বা আমাদের জন্য একটা কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটা আমরা পেলাম। এবং দর্শক শ্রোতা আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আপনারা দেখছেন এবং এই যে তৃতীয় লিঙ্গের মানুষ তাদের কাছ থেকে আপনারা কে কোথা থেকে মানে হেনস্থার শিকার হয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন।
আর সবার শেষে একটা কথা বলতে চাই, একটা মানুষ তখনই উত্তেজিত হয়ে যায় আপনি যদি একটা মানুষের সাথে ভালো ব্যবহার করেন, ভালো আচরণ করেন, তাকে মানুষ মনে করেন, মানুষ হিসেবে মূল্যায়ন করেন, আশা করি সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। আপনি যদিও তাকে আপনাকে একটা বাজে কথা সে বলে, আপনি তাকে ভালো ব্যবহার দিয়ে বুঝিয়ে তাকে আপনি চাইলে কিন্তু ভালো জায়গায় আনতে পারেন।
না আপনাদের সমাজের আমি বলি
এখন তার সাথে যদি আমি বলি, আপনি যদি তার সাথে আপনিও খারাপ হয়ে যান তাহলে কিন্তু না, হয় না। একজন নেগেটিভ থাকতে হয়, একজন পজিটিভ থাকতে হয়।
না, আমি না রাইট, আপনাদের সমাজের অনেককে আমি দেখি তাদের মন মানসিকতা অনেক ভালো, দুই একজন খারাপ, এই দুই একজনের কারণে আসলে আপনাদের পুরো সমাজটার বদনাম হচ্ছে।
জি, আমরা আপনাদের কাছে একটু ভালোবাসা চাই, আর কিছুই চাই না। আমাদেরকে একটু ভালোবাসেন, সম্মান করুন, রেসপেক্ট করুন। আপনারা দেখতেছেন মানুষের বিপদ আপদে আমরাও কিন্তু পাশে থাকি, আপনাদের কাছ থেকে নিয়েই আবার মানুষকে দিই এবং আমরা খেয়ে চলি, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
জি জি জি,
তো আশা করি আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে একটু দৃষ্টি রাখবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা।
ধন্যবাদ।